তুমি যদি সুদ ঘুষ নিয়ে মত্ত থাকো, তুমি যদি নাচ গান নিয়ে মত্ত থাকো, তুমি যদি ভণ্ডামি আর সেজদা নিয়ে মত্ত থাকো, গায়রুল্লাহর পায়ে সেজদা দাও, বুঝানোর পরেও যদি ঠিক না হও, মূর্তি আর ভাস্কর্য দিয়ে যদি মুসলিম দেশটাকে ভরে দিতে চাও, সেখানে আর পিঠে হাত নয়, সেখানে পায়ে হাত নয়, আঙ্গুল শক্ত করে মামুনুল হকের কণ্ঠে বজ্রধ্বনি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে বোঝা গেল সব নবীরা সমান না। কিছু নবীর তবিয়তরে আল্লাহ নরম বানায় দিছেন, আর কিছু নবীরে গরম বানায়। এমনই একজন গরম নবী হলেন সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে বলা হয় কালিমুল্লাহ, সরাসরি কথা বলেছেন আল্লাহর সঙ্গে। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কেমন গরম একটু না বললে তো বুঝবেন না। এক বনি ইসরাইল আর এক কিবতি। বনি ইসরাইল হলো মুসার গোষ্ঠী, আর কিবতি হলো ফেরাউনের গোষ্ঠী। দুইটাই লাগছে মাইর। অন্যায়টা কিবতির, হে জোর করে বনি ইসরাইলের লোকটারে অন্যায় করতেছে। মুসা আলাইহিস সালাম কয়েকবার তারে বুঝাইছে, এ ভাই বাদ দাও, ঝগড়া পারে না, হে আরো ঘাটতেরামি করে। আমাকে সমাজে কিছু ঘাটতেরা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই ঘাটতেরা গুলারে সোজা করতে হলে মাঝে মাঝে মুসা নবীর মতো, মুসা নবীর উত্তরসূরি কিছু আলেম, কিছু মুসল্লি, কিছু দিনদার যুবক দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিছে, এক থাপ্পড়ে দুনিয়া থেকে বিদায়, শেষ, ঠান্ডা, একটা থাপ্পড় দিছে মাত্র। ছোটবেলায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করবে, গণকে বলল, তিন দিনের ভিতরে যে ছেলে জন্ম হইব ওই ছেলেই তোমার রাজত্বের দুশ্মন হবে। ফেরাউন কয়, তাহলে আগামী তিন দিনে যত ছেলে হইব সবটিরে মেরে ফেলবে। মুসা আলাইহিস সালামের মাও তখন প্রেগনেন্ট। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের মাকে ওহী নাজিল করে জানাই দিলেন, মুসা জন্ম হলে পরে ঘরে রাখবে না, সিন্ধুকে ভরে সাগরে ঢেলে দিবে, বাকিটা আমি দেখব। সিন্ধুকে ভরে ঢেলে দিয়েছেন। ওই ছোটবেলা আমরা আপনার গজল শুনছেন না? কথা কয় না কা? যে সিন্ধুকে ভরিয়া দিল ভাসায়া সাগরে, তুমি মুসা নবীরে। এই গজল শুনছেন না? না শুনছি অনেক। তো সিন্ধুকে, ও মা কয় গজল কন, চিন্তা করা। এবার আমি কি গজলের বক্তা নাকি? আমি কোরআনের তাফসীর করি, একটা আয়াত বুঝবেন। এখন সিন্ধুক ভাসতে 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 এসে যেখানে দুশ্মনের ভয় এখানেই রাত হয়। আসিয়ার ঘাটে, মানে ফেরাউনের ঘাটে আইছে। আসিয়া বাক্স টান দিয়া খুলছে, খুলে দেখে এত সুন্দর ফুটফুটে সন্তান, আসিয়ার কোনো ছেলে নাই, জান কাইরা নিয়ে গেছে। কয় এটারে মারা যাইব না, এটারে কুলো করে ডাইরেক্ট বাড়িতে।
আল্লাহর কি কুদরত, আসিয়া যে শিশুকে নিয়েছে এটার কান্না থামে না। অন কান্না থামানোর জন্য দুধ খাওয়াইতে হইব। কত মহিলার দুধ খাওয়াইতেছে, কিন্তু একটাও মুখে নেয় না। এই দিক দিয়ে হেঁটে যাচ্ছিল মুসা আলাইহিস সালামের এক বোন। সে বলল, আমার কাছে একটা মহিলার খোঁজ আছে, যদি এই মহিলারে আনতে পারো তাহলে ওর দুধ খাইতেও পারে। সুবহানাল্লাহ বলবেন, আর জোরে কন না। اذهب إلى فرعون إنه طغى قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى ولقد مننا عليك مرة أخرى إذ أوحينا إلى أمك ما يوحى أن اقذفيه في التابوت فاقذفيه في اليم فليلقه اليم بالساحل يأخذه عدو لي وعدو له وألقيت عليك محبة مني ولتصنع عيني إذ تمشي أختك فتقول هل أدلكم على من يكفل فرجعناك إلى أمك كي تقر عينها ولا تحزن. আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা রে, তোর মার চক্ষু ঠান্ডা করার জন্য তোর মা তোকে সিন্ধুকে ভরে সাগরে ঢেলে দিয়েছে। একটা মা তার নবজাতক সন্তানকে পানিতে ফেলে দেওয়ার পরে কি পরিমাণ টেনশন তার মাথার মধ্যে হতে পারে। আহারে, নিজ হাতে একটা সন্তানকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিলাম। আমার আল্লাহ বলেন, ও মুসা, তোমার যেমন টেনশন নাই, তোমার মায়েরও টেনশন নাই, কারণ তোমার মার টেনশন দূর করার জন্য তোমাকে ভাসিয়ে ভাসিয়ে আবার ফেরাউনের ঘাটে আনলাম। ফেরাউনের কাছে, আসিয়ার কাছে যাওয়ার পরে তোমার বোন আবার তোমার মার সন্ধান দিয়ে দিল। আসিয়া বলল, জানলে তাড়াতাড়ি নিয়ে আসো। মুসা আলাইহিস সালামের বোন গিয়া দৌড়ে আমারে কয়, মা, আমাগো ভাইরে যে আপনি সিন্ধুকে ভরিয়া সমুদ্রে ফেলে দিছিলেন, ওই ভাই আবার ফিরে ফেরাউনের ঘরে আসছে, তাড়াতাড়ি যান, দুধ খাওয়াইতে হবে। ফেরাউনের ঘরে মুসার মা দৌড়াইয়া যায়, আবার কোলে নিয়া মুসাকে দুধ পান করায়। কাইতা কাররা আইনুহা ফারাজানাকা ইলা উম্মিকা কাইতা কাররা আইনুহা ওয়ালা তাহজান। মুসা।